নমো ত্রিরত্নায় জয়তু বুদ্ধ শাসনম। রাজগৃহ সিধু একখান তথাগত ভগবান বুদ্ধর জীবদ্দশায় ঘটিছে ঘটনা সে আলোচনা করে নিচ্ছি। মূল কথা হলো যারা শিলবান ধার্মিক কর্তব্য পরায়ণ শিলবান বুদ্ধর বিনয়ে অত্যন্ত বিনয়ী, তারা জনসাধারণ নিজের আপন মনে করে নেই হজ পান, নিজ দক্ষিণে প্রিয় মনে করে নেই, নিজের যেমন মানুষ প্রিয় মনে করেন সেদিক প্রিয় মনে করে নেই বলে হজ পান। পুণ্য লাভ করি পাইতে তারা সেবা পূজা সম্মান করুন। রাজগৃহ যদি একসময় তথাগত ভগবান বুদ্ধ বেণুবন বিহারতুন পিণ্ডচরণের উদ্দেশ্যে রওনা দিই। তো সেদিন হিজু সিয়ং গুরু গাবুচ্ছি গাবরি তারা হিয়দি একার বনভোজনত যে বাইতে বা কোন যে কলোনি সমাজ সমারি লই লই তারা বনভোজনত যাদন। তো এই বনভোজনত যাদে সেদিনে যে বুদ্ধ এবং বুদ্ধ শিষ্য হিন্দু ধর্মত যে বাহির হইয়ন, বুদ্ধরে বুদ্ধ শিষ্য দিকে নেই হুজি হইয়ন, দোলে বন্দনা দিয়ে ঘুরি ঘুরায় কুশলা দিয়ে বিনিময় ঘুরি ঘুরায় তারা বনভোজনতে যাদন এবং বুদ্ধ বুদ্ধ শিষ্যগুণ কেন করে দূরত যে যায় তারা একটু গাছত হানক্ষণ রেস্টতে বসছেন। হানক্ষণ ফরেন্দি সেই বালকগুণ বা গাবচ্ছি গাবরি মহাকাশ্যপ বান্তরে দিকে নেই অত্যন্ত বলে হুজি হইন। দূতাঙ্গর শ্রেষ্ঠ বুদ্ধর যে নিয়ম নীতি আগে তার মধ্যে যে দূতাঙ্গর শ্রেষ্ঠ, দূতাঙ্গর মধ্যে সর্বশ্রেষ্ঠ শিবের দেখি মহাকাশ্যপ বান্তে। সেই গুরুগুণ দূতাঙ্গ শ্রেষ্ঠ মহাকাশ্যপ বান্তের দিকে নেই বলে অত্যন্ত হুজি হইন। হুজি হইনি হই তারা যে বনভোজনত যাদন, বনভোজনত যে বাড়িতে যা ফিদে বানাইন, সে ফিদিয়া নিবলে ব্যাগ কানি হুজি হনে দান করছেন মহাকাশ্যপ বান্তেরে। মহাকাশ্যপ বান্তে তারালৈ দলে কুশলাদি বিনিময় ঘুরি ঘুরায়, তারার উদ্দেশ্যে মঙ্গল কামনা ঘুরি ঘুরা আশীর্বাদ ঘুরি ঘুরায় ওই সেই গাবরচি গাবরিয়ন আরও তারা মেন যে উদ্দেশ্য বনভোজন যাবা সে উদ্দেশ্যে রওনা দেন। ওই হিন্দি মহাকাশ্যপ বান্তে তেজে দানতি ফিদিয়ানি বে ফিদিয়ানি আরো বুদ্ধ এবং বুদ্ধ শিষ্যন্দরা বলে আরো বাঘ করে দিল, দান করিল।
তো ইন্দি বুদ্ধ শিষ্যগুণ বুদ্ধ লগে যে এলাক সে শিষ্য বান্তে গুণ ভিক্ষু সংঘই হবুল গত্তন বা ইচ্ছি তথাগত বুদ্ধের দান নকরে নেই এরকম বান্তে আগে আমারও দান নকরে নেই মহাকাশ্যপ বান্তের দান করিলাক এই গুরু সেদিক তারা তারা কেন হবুল গত্তন। তো তথাগত ভগবান বুদ্ধ তারা আলোচনা শুনে নি হলদে ও ভিক্ষু সংঘ শুনো তলে তোমার একখান উপদেশ দাও। তথাগত ভগবান বুদ্ধ হতে শিলা দাসানা সম্পন্নাং ধাম্মাতাং সাসবাদিনাং আত্থানো কাম্মা কুব্বানাং তাং জানো কুরুতে পিয়াং। তথাগত ভগবান বুদ্ধ হতে যারা শিলবান ধার্মিক সত্যবাদী কর্তব্য পরায়ণ ন্যায় পরায়ণ নিজের কর্তব্য সম্পর্কে অত্যন্ত সচেতন তারা জনসাধারণ নিজেদের নিজেরা যেমন প্রিয় মনে করেন সেদিক প্রিয় মনে করে নেই তারা প্রিয় মনে করেন এবং পুণ্য লাভর আজায় তারা মানছি সেবা পূজা বন্দনা করেন। শীলবান যারা খায় বাক্য মন সবসময় সচেতন রাখবা, খায় হিয়ে দিয়ে হদাতে মন দিয়ে কোনো অকুশল অন্যায় সবসময় তারা সচেতন, বিন্দু পরিমাণ তারা কোনো অকুশল সঞ্চয় না হতো, তারা সেই সম্পর্ক সবসময় সচেতন, সবসময় কুশলান অদ কায় বাক্য মন হিয়ে হদাই মনে দিই সবসময় কুশলান অদ সে সম্পর্ক সবসময় তারা সচেতন থান। সেদিক কেন ত্রিধারা যারা সবসময় সচেতন থান শীলবান এবং বুদ্ধর যে অষ্টাঙ্গিক মার্গ দুঃখ মুক্তির উপায় স্বরূপ যে মার্গ অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে সম্যক দৃষ্টি সম্পন্ন বুদ্ধর সত্যরাজ্য সত্য সম্পর্কে যারা অভিজ্ঞ এবং তথাগত ভগবান বুদ্ধর সত্যরাজ্য সত্য যিনি হয় ইউনিভার্সাল ট্রুথ সেরকম সত্য আগে এই সত্যরাজ্য সত্যরা যারা সম্যকভাবে দর্শন করন উপলব্ধি করন এসে দিকে শীলবান ধার্মিক জ্ঞানী গুণী মানুষরে সেবা পূজা সম্মান করন নিজের যেখান প্রিয় মনে করেন সেদিক প্রিয় মনে করেন। এতেই সে জ্ঞানী গুণী মানুষ শীলবান মানুষজনরা পূজা করলে সম্মান করলে পুণ্য লাভ হয় পুণ্য সঞ্চয় হয় এই আজায় তারা সেবা পূজা করন বন্দনা করন। ভগবান বুদ্ধ তা শিষ্যরা এভাবে উপদেশ দিই। সেনেতেই ধার্মিকরে ধর্মই রক্ষা করে কারণ হদা আগে যারা সেনেতে শীলবান ধার্মিক বুদ্ধ নিয়ম নিজের পালন করিবা বুদ্ধ নীতি বিধি যারা নীতি আচরণ করি থেবাক তারারে বেকুন দেবগণ প্রিয় মনে করন মানুষজনে প্রিয় মনে করন।
Senette sob somoi kayo bakko mon sidar songjoto gurinei manuchunottun ugyan gurinei solafera gora puribo. Buddhor niti dole achoron guri parle iho jibon, porokal jibon, ubhoy kale manuj suk lab guribak, sorgo suk lab guribak, ontime onek jonmot nirban lab guribar hetu utponno guri paribak. Sabbe satta sukhita hontu, nibbanassa paccayo hotu meti. Sadhu, sadhu, sadhu.